জনাব আরিফ উদ্দিন। আমি জনাব আরিফ উদ্দিনকে অনুরোধ করছি তার বক্তব্য তুলে ধরার জন্য।
এটা নৃশংস ব্যাপার, দেশে কি হলো? এ বাজে অবস্থা।
এই হিজবুত তাহরীর আসেন, একটু রাখেন, এখানে অনেক লোকজন আপনাদের হয়ে যায়, আরো অনেক লোকজন অনুসরণ করতেছে, আপনারা আরো এখান থেকে পাঁচ হাত পিছনে যাবেন। সাংবাদিকদের একটু জায়গা দেবো যাতে আমরা রাস্তাটা স্বাভাবিক রাখতে পারি। আমি নেতৃবৃন্দ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে
উপস্থিত সাংবাদিক বন্ধুগণ সহ উপস্থিত হিজবুত তাওহীদের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং উপস্থিত ভাই বোনেরা, সবাইকে সালাম, সালামু আলাইকুম।
রংপুরে হিজবুত তাওহীদের উপর পরিকল্পিত সন্ত্রাসী হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে তাদের দাবি তুলে ধরছে।
আপনারা জানেন আজকের এই মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি কেন অনুষ্ঠিত হচ্ছে। আপনারা ইতিমধ্যেই সকলের জানতে পেরেছেন যে রংপুরের পীরগাছায় সুলামাত বাজারে আমাদের রংপুর বিভাগীয় যিনি সভাপতি আছেন, তার বাড়িতে উগ্রবাদী গোষ্ঠী হামলা করে তার বাড়িঘর লুটপাট, অগ্নিসংযোগ সহ হ্যাঁ অগ্নিসংযোগ সহ তার
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা এটা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তারা হাজার হাজার নেতাকর্মী এবং রীতিমতো এখানে পুলিশ হিমশিম খেয়ে যাচ্ছে। বিশেষ করে রাস্তা তারা যেভাবে দখল করেছে, আমরা দেখতে পাচ্ছি এখানে হাজার হাজার নেতাকর্মী তারা এসেছেন এবং তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
যে সকল ভাইয়েরা সেখানে অবস্থান করছিল সে সকল ভাইদের হত্যার উদ্দেশ্যে ষড়যন্ত্রমূলকভাবে বিভিন্ন প্রয়োজনগত দিক দিয়ে তারা হামলা চালিয়েছে। আর এই হামলায় যারা আহত হয়েছে এবং যারা এখনো মেডিকেলের বিছানায় কাতরাচ্ছেন, বেডে কাতরাচ্ছেন, তাদের সুচিকিৎসা এবং তাদের সুবিচার পায় পাইয়ে দেওয়ার জন্য আজকের আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। আপনারা জানেন যে হিজবুত তাওহীদ বিগত তিরিশ বছর যাবত একটি অন্যায় করে নাই। প্রত্যেকটা সংগঠনের কোনো না কোনো অন্যায় খুঁজে পাবেন, কিন্তু হিজবুত তাওহীদের আল্লাহর দৃষ্টান্ত যে একটা কোনো অন্যায় হিজবুত তাওহীদ করে নাই। তাহলে কেন হিজবুত তাওহীদের উপরে এরকম বারবার হামলা হচ্ছে? কেন বারবার হিজবুত তাওহীদের ভাই বোনের উপরে এই উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠী তারা তাদের লোলুপ দৃষ্টি নিক্ষেপ করছে? কেন তারা হিজবুত তাওহীদের এই সহজ সরল মানুষগুলোর উপরে এরকম উগ্রবাদী হামলা চালিয়ে লুটপাট, অগ্নিসংযোগ ঘটাচ্ছে? এটার কারণ একটাই, সেটা হচ্ছে হিজবুত তাওহীদের সাথে উগ্রবাদী গোষ্ঠী আদর্শিক ভাবে পরাজিত হওয়ার কারণে আজকে তারা বিভিন্ন রকম ভাবে হামলার ষড়যন্ত্র করছে এবং হামলা করছে। আপনারা জানেন হিজবুত তাওহীদের এই তিরিশ বছর হিজবুত তৌহিদ একটা অন্যায় কিছু করে নাই, তাহলে কেন আমাদের সাথে অন্যায় করা হচ্ছে? এই বিষয়ে আমি জবাব চাই। যে সকল প্রশাসনিক কর্মকর্তা আছেন, যে সকল রাষ্ট্রের কর্ণধাররা আছেন, আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখন পর্যন্ত একটা অন্যায় হিজবুত তৌহিদ করে নাই। সেই হিজবুত তৌহিদের সাথে এই যে অন্যায় হচ্ছে, এই যে নির্যাতন হচ্ছে, হিজবুত তৌহিদের ভাই বোনদের বাড়ি ঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কেন এটা করছে? উগ্রবাদী গোষ্ঠী কি এভাবে একের পরে এক সাধারণ মানুষের বাড়ি ঘরে আগুন জ্বালিয়ে দিবে? আর আপনারা চেয়ে চেয়ে দেখবেন, এভাবে কি আপনারা সহ্য করে যাবেন? তবে মনে রাখেন, এই দিন দিন না, আরো দিন আছে, সেই দিন কিন্তু পালানোর রাস্তা খুঁজে পাবে না। একই সাথে বলে যেতে চাই, ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী সাবধান হয়ে যাও। একবার হামলা করেছে কিছু বলি নাই, পাবনা হামলা করেছে তবে কিছু বলি নাই, নীরবে সহ্য করেছি। এবার রংপুরে হামলা করলো, আবারও ধৈর্য করলাম, সহ্য করলাম, প্রশাসনের উপরে দায়িত্ব ছেড়ে দিলাম। কিন্তু পরবর্তীতে যদি হামলা হয়।